আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অসংখ্য শুভেচ্ছা ভিডিওতে ক্লিক করে আসার জন্য। আজকে আমরা Tense নিয়ে ক্লাস করব। Tense আমাদের বাস্তবিক জীবনে খুবই প্রয়োজনীয় একটি অধ্যায়, যা না শিখলে শিক্ষা জীবনে তার প্রয়োগ এবং বাক্য গঠন করা সব কিছুতে আমরা সমস্যা পড়ব। তো আজকের ক্লাসটি হতে যাচ্ছে খুবই ইনফরমেটিভ। তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো, ইনশাল্লাহ আমি আশা করি তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো অবশ্যই Tense সম্পর্কে তোমরা একটু পূর্ণাঙ্গ ধারণা পাবে। তো আসো আমরা আজকে শুরু করি। Tense Tense কি, কাকে বলে, কত প্রকার ও কি কি। ইনশাল্লাহ আমরা আজকের ক্লাসে Tense সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো তোমরা মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি দেখো এবং সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীতে ইংলিশ গ্রামারের অন্যান্য পার্ট এবং Tense সহকারে আরও অন্যান্য বিষয় নিয়ে যখন আমি পূর্ণাঙ্গ আরও অধিকতর গবেষণা করে ভিডিও দিব, তোমরা তখন ওই ভিডিওগুলো দেখতে পাবে এবং ইংরেজিতেও হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবে, বলতে পারবে, লিখতে পারবে। তো আশা ইনশাল্লাহ আমরা শুরু করি Tense কি, কাকে বলে। Tense হলো কাল বা সময়। Tense হলো কাল বা সময়। এখানে সময়টা কিসের উপর ভিত্তি করে? ক্রিয়া, কাজের উপর। কাজটি আপনি কোন সময় করেছেন বা করবেন, বা কোন ভবিষ্যতে করবেন না অতীত সময় করেছেন না বর্তমানে করতেছেন, ওইটার উপর ভিত্তি করে Tense. Tense কে মূলত Tense হলো ক্রিয়া নিষ্পন্ন হওয়ার সময়, মানে কাজ, ক্রিয়া অর্থ কাজ। তো Tense এর সংজ্ঞায় যদি যাই, Tense হতো কাল বা সময়, ক্রিয়া নিষ্পন্ন সময়কে Tense বলে।
ক্রিয়া নিষ্পন্ন সময়কে Tense বলে। যেমন I go to school, এটা double O S C H double L, I go to school. এখানে আইটা হলো সাবজেক্ট, গোটা হলো ভার্ব, আর বাকি সম্পূর্ণটা হলো অবজেক্ট। এখানে এই ভার্ব হলো ক্রিয়া। I go to school মানে গো তো যাওয়া, আমি যাচ্ছি স্কুলে, মানে এখন যাচ্ছে, যে কারণে I go to school হলো present tense. I go to school মানে এই যে গো তো যাওয়া, কোন সময় যাচ্ছি, আমি এখন যাচ্ছি, যে কারণে I go to school মানে প্রেজেন্ট Tense। আর যদি আমি লিখতাম I went to school, এটা হতো I went to school মানে আমি স্কুলে গিয়েছিলাম। এটা হতে পারে এক মিনিট আগে, এক ঘন্টা আগে, বা গতকালকে, বা যে কোনো সময়, অতীতে যে কোনো সময় বুঝিয়েছে ওয়েন্ট দ্বারা। গোর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, গোর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট। গো হলো প্রেজেন্ট ফর্ম ভার্বের, আর ওয়েন্ট হলো ভার্বের পাস্ট ফর্ম, যে কারণে এটা অতীতকে বুঝেছে, যে কারণে এটা Past Tense। আর যদি আমি বলি যে I shall go to school, তাহলে এটা হলো ফিউচার Tense, মানে শ্যাল গো অর্থ যাব, যা বুঝিয়েছে ভবিষ্যৎকে, আমি যাব মানে আমি জানি না কোন সময় যাব, যে কারণে এটা এখনো সংগঠিত হয় নাই, সংগঠিত হবে কোনো এক সময়, কোনো এক সময়ের টাইমে বা দিনে, যে কারণে অজানা, যে কারণে আমরা এটাকে দিয়েছি ফিউচার Tense মানে ভবিষ্যৎ সময়। তা বোঝা যাচ্ছে যে ভার্বকে কেন্দ্র করে Tense গঠিত হচ্ছে এবং ভার্ব কোনটা বোঝাচ্ছে ওইটার উপরে ভিত্তি করে প্রেজেন্ট, Past এবং ফিউচার Tense সংগঠিত হইতেছে। মানে যাকে আমরা বলতেছি যে বর্তমানে সংগঠিত হলো প্রেজেন্ট Tense, অতীতে সংগঠিত হয়ে গেছে যার ফলাফল আমরা জানি ওইটা হচ্ছে ফার্স্ট Past Tense, এবং ভবিষ্যৎ মানে যেটা এখনো সংগঠিত হয় নাই, ভবিষ্যতে হবে, ঘটবে, ওটা হচ্ছে ফিউচার Tense। এখন প্রেজেন্ট Tense আবার ভাগ করা যায়, যথা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous Present perfect continuous tense. এখন আমরা পাস্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করব। এখানে দেখেন সবগুলোতে প্রেজেন্ট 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 শব্দটি আছে, শুধু indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense. ঠিক সেমভাবে আমরা পরবর্তীতে ইনডিফিনিট লিখবো, কন্টিনিউয়াস টেন্স লিখবো, পারফেক্ট টেন্স লিখবো, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স লিখবো, শুধু প্রেজেন্টের পরিবর্তে আমরা পাস্ট লিখে দেব। তাহলে আমরা পাস্ট টেন্সের প্রকারভেদ শিখে যাব। পাস্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, যথা এই যেটা শুধু পাস্ট লিখবো আর ওইখান থেকে ইনডিফিনিট টেন্স লিখবো। Indefinite tense, past, P S T past, con T N U U S continuous tense, past perfect, past perfect continuous. আমরা এখানে পারফেক্টের পরিবর্তে এখানে দুইটা ডট ডট দিয়ে দিয়েছি, ওইটা পারফেক্টকে মিন করেছে। এটা হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার ঠিক সেমভাবে ফিউচার টেন্সকেও চার ভাগে ভাগ করা যায়।
যথা এখানে শুধু শুধু ফিউচার ইনডিফিনিট, মানে এখানে যা আছে তাই ঠিক থাকবে, শুধু পাস্টের পরিবর্তে ফিউচার দিয়ে দিলে হবে। F U T U R E future indefinite tense, future continuous T N S E tense, F U T U R E future, P E R F E C T perfect tense, T U R E future perfect, con T N U O U S continuous tense. তো এই হলো আমাদের প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense প্রকারভেদ। এখানে Tense কাল বা সময়, মানে সময়, এটা এই সময়টা হচ্ছে ক্রিয়া নিষ্পন্ন হওয়ার, মানে কাজটা কোন সময় গঠিত হয়েছে, হ্যাঁ, এটার উপর ভিত্তি করে যা এটাকে মূলত Tense বলে। কাজ কোন সময় সংগঠিত হয়েছে এর উপর ভিত্তি করে অর্থ অর্থ বুঝে আপনি প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার Tense কে বিভক্ত করবেন। কাজ যদি এখন রানিং থাকে এটা হচ্ছে বর্তমান, কাজ যদি ভবিষ্যতে হবে যা গঠিত হয়নি, যার ফলাফল জানি না, এটা হচ্ছে ভবিষ্যৎ। আর যেটা সংগঠিত হয়ে গেছে এবং যার ফলাফল আছে, যার রেজাল্ট আমরা জানি, ওইটা হচ্ছে পাস্ট Tense। তো এইভাবে প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense ধরা যায়। তো আবার প্রেজেন্ট Tense কে আবার চার ভাগে ভাগ করা যায়: present indefinite, present continuous, present perfect, present perfect continuous tense. আবার পাস্ট Tense কে চার ভাগে ভাগ করা যায়: past indefinite, past continuous, past perfect, past perfect continuous tense. ঠিক সেমভাবে শুধু আপনি দেখেন এই যারা মাঝ বরাবর প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার উভয় ক্ষেত্রেই শুধু সব জায়গায় ইনডিফিনিট, এই যে এখানে ইনডিফিনিট, এখানে কন্টিনিউয়াস, এখানেও কন্টিনিউয়াস, এখানে পারফেক্ট, এখানেও পারফেক্ট, এখানে পারফেক্ট কন্টিনিউয়াস এবং নিচেও পারফেক্ট continuous। শুধু আপনি এখানে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, উপরে প্রেজেন্ট Tense বিভক্তগুলো আছে, তো ওটা দেখালাম না। ঠিক সেমভাবে আপনি শুধু যদি পাস্টের জায়গায় ফিউচার বসায় দেন তাহলেই হচ্ছে, আর পাস্টের পরিবর্তে যদি প্রেজেন্ট বসায় দেন তাহলে প্রেজেন্ট Tense হয়ে যাবে। এক্ষেত্রে indefinite, continuous, perfect tense, perfect continuous Tense কোনো শব্দের পরিবর্তন ঘটবে না। এটা হলো Tense, বারো প্রকার Tense মনে রাখার একটি কৌশল। তো আজকে যারা আমাদের ভিডিওটি দেখেছো।